একদিন কুয়াশার মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি হৃদয়ের পথ চলা শেষ হল সেই দিন গিয়াছে সে শান্তহীন ঘরে অথবা শান্তনা পেতে দেরি হবে কিছু কাল পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন এই মাটির কয়েকটি শালিকের তরে আর সহ্য আর বিস্ময়ে আমি চেয়ে রব কিছু কাল অন্ধকার আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় বেসে আসে সেই নেড়া অসত্যের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে ধানের নরম শীষে দূরের চোখ নক্ষত্রের দিকে আজ চায় সন্ধ্যা হলে মৌমাছি চাক আজ বাদে নাকি যানের নিধির ঘন ডালে মৌ খাওয়া শেষ হয়ে গেলে আজ তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে কত দূরে যায় আহা হয়তো বা কেউ চাল তার ঝরা পাতা জালে মধুর চাকির নিচে মাছগুলো উড়ে যায় ঝরে পড়ে মরে থাকে ঘাসে মাছগুলো উড়ে যায় ঝরে পড়ে 모래밭에 가시